একেবারে মানে হাতের ইশারায় তাদেরকে মেরে দিতে পারে। এটা আমার আল্লাহর লীলা খেলা। সেই রাজাদের মরণ কিভাবে আল্লাহ নসিব করেছিল ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে।
তারপর শুনে,
ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ।
আপনারা শুনেছে মুসা ও ফেরাউনের ঘটনা। এই ফেরাউনের মরণ কি করে হয়েছিল? এই ফেরাউন আজকের মুসার ভয়ে মাসুম বাচ্চাগুলোকে, কত মাসুম বাচ্চাকে কতল করেছিল, তার গর্দান উড়িয়ে দিয়েছিল, নীল নদের পানিতে ভাসিয়ে দিয়েছিল। আল্লাহ পাক এই খোদা দাবি করনেওয়ালা কাফের বেঈমান ফেরাউন আজকের এর মরণটা কিভাবে হলো? মিসাইলের প্রয়োজন হয়নি, বন্দুকের প্রয়োজন হয়নি, আল্লাহ পাক নীল নদের পানিতে ওকে ডুবিয়ে মারলো। তার নসিবটা দেখে, তার নসিব দেখেন, একটা ভিখারি মরে গেলে, একটা ভিখারি মরে গেলে তাকে সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিয়ে সুন্দর করে কবরে দেওয়া হয়। কিন্তু ফেরাউন রাজা হওয়া সত্ত্বেও, নিজেকে খোদা দাবি করা সত্ত্বেও আজকের ওই ফেরাউনের নসিবে এক মুঠো মাটি জুটলো না। এখনো পর্যন্ত তার দেহটা মিশরের পিরামিডে ওইভাবেই পড়ে আছে। তার নসিবটা দেখুন, এক মুঠো মাটি তার কিন্তু জুটলো না। এটাই হলো আল্লাহ লীলা খেলা। তাই কবি লিখছে,
ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ।
আপনারা শুনেছে মুসা ও ফেরাউনের ঘটনা। এই ফেরাউনের মরণ কি করে হয়েছিল? এই ফেরাউন আজকের মুসার ভয়ে মাসুম বাচ্চাগুলোকে, কত মাসুম বাচ্চাকে কতল করেছিল, তার গর্দান উড়িয়ে দিয়েছিল, নীল নদের পানিতে ভাসিয়ে দিয়েছিল। আল্লাহ পাক এই খোদা দাবি করনেওয়ালা কাফের বেঈমান ফেরাউন আজকের এর মরণটা কিভাবে হলো? মিসাইলের প্রয়োজন হয়নি, বন্দুকের প্রয়োজন হয়নি, আল্লাহ পাক নীল নদের পানিতে ওকে ডুবিয়ে মারলো। তার নসিবটা দেখে, তার নসিব দেখেন, একটা ভিখারি মরে গেলে, একটা ভিখারি মরে গেলে তাকে সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিয়ে সুন্দর করে কবরে দেওয়া হয়। কিন্তু ফেরাউন রাজা হওয়া সত্ত্বেও, নিজেকে খোদা দাবি করা সত্ত্বেও আজকের ওই ফেরাউনের নসিবে এক মুঠো মাটি জুটলো না। এখনো পর্যন্ত তার দেহটা মিশরের পিরামিডে ওইভাবেই পড়ে আছে। তার নসিবটা দেখুন, এক মুঠো মাটি তার কিন্তু জুটলো না। এটাই হলো আল্লাহ লীলা খেলা। তাই কবি লিখছে,
ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ। ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ, হলো তার এমনই মরণ। মাটি সে পেল না নসিবে, ও গো মাটি সে পেল না নসিবে, আজ তার দেহ পড়ে আছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে।
আর এক বাদশার নাম শোনেন, এই বাদশার মরণ কেমন করে হলো? কবি লিখছে,
নমরুদ বাদশা তার এক মশা মজকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড়মের জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়।
এ নমরুদ ছিল, এ আর এক বাদশা, এ বলতো আমি খোদা, আমি খোদা, আর আমার সামনে যারা আছে সবাই প্রজা। এখন এই খোদার মরণ কি করে হলো? এই খোদাকে মারার জন্য আল্লাহ পাক বোমা ছোড়েনি, আল্লাহ পাক বন্দুকের গুলি ইউজ করেনি, আল্লাহ পাক মিসাইল ইউজ করেনি। এই নমরুদ খোদাকে মারার জন্য আল্লাহ পাক একটা মশাকে পাঠিয়েছিল, ছোট্ট একটা মশা, তাও ফ্রেশ মশা নয়, মশাটার একটা পা ছিল খোঁড়া, ল্যাংড়া মশা। এখন এই ল্যাংড়া মশা আল্লাহর কাছে আর্জি করে, আল্লাহ জীবনে তো কিছু করতে পারলাম না, তুমি আমার তৌফিক দাও, আমি নমরুদের নাকের মধ্যে ঢুকে যাই। বলে যা। ওই মশা এসে ওই নমরুদ খোদার নাকের মধ্যে ঢুকে মজকে গিয়ে শুধু কামড়ায়। আর এদিক নমরুদ আর সহ্য করতে পারে না, খালি কিল মারে, ঘুষি মারে, মশা আর বেরোয় না। এখন নমরুদ সহ্য করতে না পেরে প্রজাদের বলে, হ্যাঁ তোরা যে যা পারিস আমার মাথায় মার। বলে যা না কি বলছে না, বলে মার শিগগির আমার মাথায় মার। ওই সময় প্রজারা বলছে, হ্যাঁ সারা জীবন আমাদের জুলুম করেছে, আজ একটা সুযোগ পেয়েছি, হাতছাড়া করবো না। প্রজারা এসে যে যেরম পারে মাথায় কিল ঘুষি লাথি এরম মারে, ওই খোদার মাথায় মেরে মেরে এখন মাথা আলু করে দেয়, তাও সে মশা বেরোয় না। এদিকে মশা শুধু কামড়ায় মস্তকে, আর এদিকে মাথা জ্বলে যায়। ওই সময় নমরুদ কি করলো, তার পায়ে ছিল খড়মের জুতো। খড়ম বুঝবেন আপনার, ওই কাঠের জুতো হয়, রাজাদের পায়ে থাকতো। ওই খড়মের জুতো খুলে প্রজাদের হাতে দিয়ে বলে মার আমার মাথায়। ওই খোদার জুতো লে খোদার মাথায় প্রজারা উত্তাম পাত্তাম মেরে মেরে একেবারে ওই খোদাকে জমিনে রক্তাক্ত অবস্থায় ওকে শেষ করে দিল। এটাই হলো আল্লাহ লীলা খেলা। আল্লাহ পাক যদি চায় তাহলে একটা পিঁপড়েই তোমার মৌতের জন্য যথেষ্ট। আল্লাহ ভোলা হয় না। তাই কবি লিখছে দেখেন,
নমরুদ বাদশা তার এক মশা মজকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড়মের জোতা মেরে মেরে মাথা তার ফেটে যায়। নমরুদ বাদশা তার এক মশা মজকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড়মের জোতা মেরে মেরে মাথা তার ফেটে যায়, মেরে মেরে মাথা তার ফেটে যায়। থাকতে এত তার ক্ষমতা, ও থাকতে এত তার ক্ষমতা, আসলে কোনো কাজে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় কর যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় কর যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় কর যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয়
করো যা আছে সব মিছে।
দুনিয়ার মায়া দূর কর ছায়া, এবারে তওবা করে নাও, যদি না চাই ভোলা কবরের তলা, উকি দিয়ে একটু দেখে নাও। দুনিয়ার মায়া দূর কর ছায়া, এবারে তওবা করে নাও, যদি না চাই ভোলা কবরের তলা, উকি দিয়ে একটু দেখে নাও, উকি দিয়ে একটু দেখে নাও। মরতে হবে তোমায় মেরার, ওগো মরতে হবে তোমায় মেরার, থাকবে না চিরকাল বেঁচে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় কর যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় কর যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় কর যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় কর যা আছে সব মিছে।
করো যা আছে সব মিছে, করো যা আছে সব মিছে, করো যা আছে সব মিছে।